অতীতে অসুরদের মধ্যে এমন একজন অসুর ছিলেন যার বর চাওয়ার কারণে দেবতাদের আসনও কেঁপে উঠেছিল। আমরা বলছি হিরণ্যকশ্যপের কথা। সে ছিল ভীষণ অহংকারী। সে ভগবান বিষ্ণুকে প্রচণ্ড ঘৃণা করত। সে বিষ্ণু ভক্তদের উপর অনেক অত্যাচার করতে থাকে। তার গুরু শুক্রাচার্যের আদেশে যখন সে ভগবান ব্রহ্মার কঠোর ধ্যান করে, তখন ভগবান ব্রহ্মা স্বয়ং তার সামনে প্রকট হন। তিনি তাকে ইচ্ছেমতো বর চাইতে বলেন, কিন্তু অসুর প্রবৃত্তির কারণে সে এমন বর চেয়ে বসে যাতে পুরো ত্রিলোক তার দখলে চলে আসে। সে বর চায়, আপনার সৃষ্টির কেউ যাতে আমায় মারতে না পারে, আমার মৃত্যু না দিনে না রাতে, না ঘরের ভেতর আর না ঘরের বাইরে, না আকাশে আর না মাটিতে, না কোনো অস্ত্র ধারা আর না কোন শস্ত্র ধারা, না নির্জীব বস্তু আর না সজীব বস্তু, না কোনো দেবতা না দানব না মানুষ, কেউ যেন আমায় হত্যা না করতে পারে। ভগবান ব্রহ্মা কিচ্ছু ভেবে বলেন, তুমি যে বর চাইলে সেটা না অতীতে কেউ চেয়েছে আর না ভবিষ্যতে কেউ চাইবে, তবুও আমি তোমায় এই বর দিলাম। তথাস্তু। বর পেয়ে সে হয়ে যায় অসীম শক্তিশালী। তার অত্যাচার বহুগুণে বেড়ে যায়। তিনি স্বর্গরাজ্য আক্রমণ করে দেবতা ইন্দ্রকে পরাজিত করে নিজের দাস বানিয়ে নেয়।